আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম। অনেকের মনে প্রশ্ন থাকে যে অনলাইন সার্ভে করে কি ইনকাম করা সম্ভব অথবা অনলাইনে কাজ করে কি টাকা কামানো সম্ভব। তো আজকে মূলত ওই বিষয়টা নিয়ে ভিডিও। তো আমাদের আমাদের হচ্ছে গ্রুপের নাম আর এস স্কোয়াড, আমাদের Kushtia তে অফিস আছে, আমাদের নিজস্ব অফিস। আপনারা চাইলে একটু খোঁজ নিতে পারেন, গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। আচ্ছা, এখন আমি যেটা দেখাবো, আমার এখানে দুইটা প্রশ্ন আমি লিখছি। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে সার্ভে কাজ করে কি অনলাইন থেকে টাকা কামানো সম্ভব এবং এক মাসে কত টাকা ইনকাম করা যায়। তো এই দুটাই আমি লাইভ দেখাবো। তো আমি আমাদের একটা ভিপিএস লগ ইন করে নিচ্ছি। আমি একটা ভিপিএস লগ ইন করে নিলাম, এটা আমাদের একটা ভিপিএস। তো এখানে আমরা হচ্ছে টোটাল পাঁচটা সার্ভে সাইটে কাজ করতেছি। তো সেই পাঁচটা সার্ভে সাইটই আমি এখানে শো করব, দেখাবো। তো এর মধ্যে আমরা পাঁচটা সাইটে কাজ করতেছি। এখানে দেখেন এটা একটা সাইট, আমি এক নম্বর থেকে দেখাই। এটা একটা সাইট, এটার নাম হচ্ছে আর্ন স্টার। তো এই সাইটটাতে আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে এটা কাজ কবে শুরু করা হয়েছে আমি একদম Live Proof দেখাই দেবো আপনাদেরকে। আমি যদি অ্যাকাউন্টসে ক্লিক করি, অ্যাকাউন্টসে ক্লিক করার পরে আমি এখানে দেখতে পাবো যে টোটাল দুইশো তিন ডলার আর্ন করা হয়েছে এই অ্যাকাউন্ট থেকে এবং পঁচিশটা রিওয়ার্ড রিডিম করা হয়েছে। তো এখন আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমি দেখতে পাবো যে এই অ্যাকাউন্টটা কবে শুরু করা হয়েছে এবং প্রথম উইথড্রটা কবে হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে সতেরো নাম্বার সতেরোই মেতে হচ্ছে প্রথম উইথড্রটা কমপ্লিট হয়েছে। এরপর থেকে এখন হচ্ছে জুনের বিশ তারিখ, মোটামুটি এক মাসে এই অ্যাকাউন্ট থেকে দুইশো পাঁচ ডলার আর্নিং করা হয়েছে এবং দুইশো ডলারের পেমেন্ট রিসিভ করা হয়েছে। তাহলে এদিকে হলো দুইশো এবং এখানে আরেকটা সাইট, এটা হচ্ছে টপ, এটার নাম হচ্ছে টপ সার্ভে। তো এখানে যদি আমি যাই, এখানে রিওয়ার্ড বিশটা রিওয়ার্ড রিডিম করা হয়েছে এবং টোটাল একশো ষোলো ডলার আর্ন করা হয়েছে। তো আমি যদি এখানে যাই, এটাও দেখতে পাচ্ছেন যে সতেরো তারিখে প্রথম উইথড্র হয়েছে। তো এখানে দেখেন লাস্ট উইথড্র বিশ তারিখে হয়েছে। তো এটাতে যদি দেখি তাহলে কত হলো দুইশো এবং এখানে হচ্ছে একশো ষোলো, তাহলে তিনশো ষোলো। এবং এটাতে যদি দেখতে পান, এখানে দেখতে পাবেন হচ্ছে এখান থেকে হচ্ছে তিরিশ ডলার আর্ন করা হয়েছে। এটার নাম হচ্ছে ফাইভ সার্ভে। এবং আমি যদি ইসে যাই, এটা হচ্ছে প্রাইম অপিনিয়ন, এই সাইটটাতে যদি যাই, এখানে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবেন এখান থেকে বারো ডলার দশ ডলার আর্নিং করা হয়েছে। তাহলে দশ আর তিরিশ চল্লিশ, আর ওইদিকে হয়েছিল হচ্ছে আপনার তিনশো চোদ্দো, তাহলে চল্লিশ তিনশো পঞ্চাশ। এবং এটাতে যদি যাই, এটা হচ্ছে হেই ক্যাশ, হেই ক্যাশ থেকে হচ্ছে তিনটা রিওয়ার্ড টোটাল রিসিভ করা হয়েছে। এখানে যদি ক্লিক করি এখানে ক্লিক করলে দেখতে পাবেন হচ্ছে আমি যদি অ্যাকাউন্টস অপশানে যাই, অ্যাকাউন্টস অপশানে গেলে এটাতে যদি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন যে বিশ ডলার আর্ন করা হয়েছে এই ক্যাশ থেকে। তাহলে প্রায় আমি দেখতে পেলাম যে প্রায় তিনশো ষাট ডলার প্লাস আর্নিং এক মাসে এখান থেকে করা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের survey সেট আপ, আমাদের টিম এভাবে কাজ করে। তো এখন আমি দেখাবো যে আমাদের আরেকটা সেক্টর আছে, সেটা হচ্ছে অ্যামাজন মেকানিক্যাল টার্ক। তো আপনারা এইটার উত্তর তো পেয়ে গেলেন দুইটার উত্তরে, যে টাকা কামানো যায় এবং কত টাকা কামানো যায় সেটা দেখতে পেলেন। তো আমি আরেকটা সাইট এখানে ওপেন করতেছি, এটা হচ্ছে আমাদের আরেকটা সেট আপ। আমরা হচ্ছে অ্যামাজন মেকানিক্যাল টার্ক এবং হচ্ছে survey নিয়ে কাজ করি। তো এটা একটা অ্যামাজন মেকানিক্যাল টার্ক যেটা লগ ইন করা আছে। তো আমি যদি এখানে এই সাইটটাতে ঢুকি, ঢোকার পরে দেখতে পাবো যে এখানে টোটাল তিনশো পঞ্চাশ ডলারের আর্নিং করা হয়েছে। তো এটা যদি মান্থলি দেখতে চাই আমি, এখানে যদি মাস সিলেক্ট করি তাহলে দেখেন হচ্ছে এখানে ফেব্রুয়ারি মার্চে নতুন ছিল অ্যাকাউন্ট, এরপরে অ্যাকাউন্ট রেডি হওয়ার পরে যে লাস্ট দুই তিন মাসে এই আপনার প্রায় তিনশো ডলার মতো আর্নিং করা হয়েছে, তিনশো ডলার প্লাস লাস্ট দুই মাসে। এটা একটা অ্যাকাউন্ট। তো আমি যদি আরেকটা ভিপিএসে যাই, আমাদের এটাতে যদি দেখেন এই অ্যাকাউন্টটা অ্যামাজন মেকানিক্যাল টার্ক থেকে টোটাল টোটাল হচ্ছে সাতাশশো ডলারের পেমেন্ট রিসিভ করা হয়েছে। এবং এখানে দেখেন মান্থলি আর্নিংয়ের একটা হিস্টোরি এখানে দেখতে পাচ্ছেন যে সে প্রতি মাসে কত ডলার আর্নিং করে, এবং এখানে দেখেন সাপ্তাহিক আর্নিংয়ের একটা হিস্টোরি দেখতে পাচ্ছেন। আর এটাতে বারো হাজার কাজ কমপ্লিট করা হয়েছে, বারো হাজার পাঁচশো এগারোটা। তো আশা করি আপনারা দেখতে পেলেন যে অনলাইন থেকে আসলে টাকা কামানো যায়। যদি আপনি প্রপার ওয়েতে একটা কাজ শিখেন, শিখে নিয়ে কাজ করেন, তাহলে আপনি অবশ্যই অনলাইন থেকে টাকা অথবা ডলার ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।